সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে আমি কিন্তু খুব বেশি ভালো নেই। আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন তাদের আটানব্বই শতাংশ মানুষ চ্যানেল সাবস্ক্রাইব করেন না। বিষয়টা খুব বেশি দুঃখজনক আমার জন্য। আমরা সবসময় আপনাদের জন্য কাজ করি, বেস্ট বিষয়টাকে তুলে ধরি, সঠিক বিষয়টাকে তুলে ধরি, সব সময় আপডেট দেওয়ার চেষ্টা করি। কিন্তু আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব না করেন তাহলে আমাদের এই কষ্ট একদমই বৃথা যাবে। আমরা আপনাদের জন্য ফেসবুকে গ্রুপ করে দিয়েছি যাতে আপনারা নিয়মিত আপডেট পান এবং অন্যান্য রোগীদের সাথে কথা বলতে পারেন। আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে যেখানে আপনারা ভিডিও কল করতে পারেন, ছবি দিতে পারেন, যে কোনো সময় এস এম এস দিবেন। চেষ্টা থাকে আপনাদেরকে সার্বিক সেবা করার জন্য। অবশ্যই আপনাদের কাছে আমাদের অনুরোধও থাকবে যে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অন্তত এইটুকু আশা করি যাতে পরবর্তী আমি দেখতে পারি যে আপনারা প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ আমাকে সাবস্ক্রাইব করেছেন। রেজাল্ট যা আসছে আলহামদুলিল্লাহ খুবই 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 ভালো রেজাল্ট। এখন আর বাংলাদেশের মানুষের বিদেশ গিয়ে চিকিৎসা নিতে হয় না। এই চিকিৎসাগুলো যদি আপনি ইউরোপে নেন আপনার চার থেকে পাঁচ লাখ ছয় লক্ষ টাকা লাগবে। এশিয়ার অন্যান্য দেশে অনেক টাকা খরচ হয়, যেটা বাংলাদেশে অনেক কম। হয়তো অর্থনৈতিক দিক থেকে প্রেক্ষাপটে অনেকের কাছে এই অর্থটা কিছুই না, আবার অনেকের কাছে অনেক কিছু। কিন্তু একটি সেবা পরিপূর্ণভাবে দিতে গেলে সেক্ষেত্রে অনেক টাকা ব্যয় করতে হয়, কারণ ভালো ডক্টর, ভালো স্টাফ, ভালো মেশিন ম্যাটেরিয়াল, ভালো প্লেস, অধিক সময় সব কিছুই দিতে হয়। একজন প্লেয়ার যদি একশো রান করতে যায় তাকে অনেক সময় ধরে খেলতে হয়, সে দশ বলে একশো করতে পারে না। বিষয়টা ওই রকমই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা আমাদের সাথে থাকবেন সব সময়, আপনাদের আমাদের পাশে থাকার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই চ্যানেলের সাথে থাকবেন, কমেন্টে মতামত জানাবেন, নিয়মিত ভিডিও দেখবেন এবং আমরা কিভাবে আরও ইমপ্রুভ করতে পারি সেটা অবশ্যই জানাবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।